কিরকম দেখাবো? কিরকম দেখাবো?
হয়।
আপনি দেখান তো। শেয়ার চিহ্নর অপশন কিভাবে দেখাবো ওটা বুঝতে পারছি।
তো তোমাকে লাগছে খুব সুন্দর।
এইভাবে তীর চিহ্ন দেওয়া আছে, ওখানে চাপাই দেখেন। আপনার মেসেঞ্জার, ফেসবুক, হোয়াটসঅ্যাপ যেকোনো অপশন আসবে, ওটাতে গিয়ে শেয়ার করলেই শেয়ার।
তোমার গলায় গান শুনবো, এটাই আমার লোক।
সবাই একটু শেয়ার করে দিবেন লাইভটা, আর সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক করে দিবেন।
আমার এই লাভটা কেন বাড়ছে বাড়ছে দিন দিন, তোমার মায়ায় পড়ছি ভালো নেই কেন যে দিন দিন।
ওকে ভাই, ধন্যবাদ। কিন্তু তোমাকে লাগছে খুব সুন্দর। আচ্ছা, আমি পড়ে দেব?
Thank you.
আমি পড়ে দেব আপনারে? যেভাবে পড়লেন আপনি তো কিছুই বোঝেন নাই। এত সুন্দর একটা কথা লিখলেন। <chuckles>
করে দেন তো, করে দেন। আমি ও জানে, বুঝছেন, অ্যাসামিসে বলতে পারে, তারপরে ইংলিশেও লিখতে পারে।
না, পড়ে দিলে যদি আপনি পড়ে পড়ে দিলে যদি আপনাদের যদি আবার সমস্যা হয় পড়ে দিলে?
না, কোনো সমস্যা নাই, বলেন।
ওকে ভাই, ধন্যবাদ। খাওয়া দাওয়া করছো জান? বাহ! না, এগুলা তো পড়া উচিত না। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।
এই জানেন, আমি খাওয়া দাওয়া করছি, তুমি খাওয়া দাওয়া করছো?
আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক করে দিবেন। আর তার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সবাই। আমরা প্রতিদিন 10:30টায় লাইভে আসি, কিন্তু আজকে আসছি মনে হয় 11টার সময়। যাই হোক, 10:30 থেকে 11টার সময় লাইভে আসি। সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সবাই। আর সবাই আমাদেরকে একটু সাপোর্ট করবেন।
কবিতা আর
তার পাশাপাশি আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পেয়ে আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই। এই জন্য নাম দিছি স্বপ্ন সিঁড়ি চ্যানেলের, বুঝছেন? আমার স্বপ্নটা অনেক কিছু, মানুষ দেখে লাখ টাকার স্বপ্ন, কিন্তু আমি দেখি কোটি টাকার স্বপ্ন, বুঝছেন? ছোট স্বপ্ন দেখি না কখনো।
স্বপ্ন সবসময় বড় দেখতে হয়, বুঝছেন?
আপনারা হ্যাঁ, আপনারা সবাই একটু মনে করেন দোয়া করবেন, আবার তার পাশাপাশি আমাকে একটু সাপোর্ট করবেন সবাই। সবাই আমার চ্যানেলে যাবেন, একটু ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করে আসবেন। আপনাদের কাছে এটাই চাওয়া। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন অনুগ্রহ করে, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
মই তোমাক কিমান বাৰ কওঁ যে মই তোমাক ভাল পাওঁ।
আর যারা লাইভে আছেন সবাই স্ক্রিনে করে একটা করে লাইক করে দিবেন।
মোৰ হৃদয়খন তোমাৰ ওচৰলৈ দৌৰি থাকে। তোমাৰ মুখৰ হাঁহিটো দেখিলেই মই তোমাৰ ওচৰলৈ প্ৰেমত দৌৰি যাওঁ।
<coughs>
Thank you Suman, অনেক সুন্দর লাগছে কবিতাটা। আমাকেও একটু সুমন কবিতা শিখায়, বুঝছো, আমারও কবিতা শিখতে ইচ্ছা যায়।
আপনি আচ্ছা, আপনি একটু কন্টিনিউ করতে থাকেন।
আর সুমন, সুমন তুমি, আমি লাইভ করি, আমার লাইভে তুমি একদিনও যাও নাই, এটার বিচার হবে।
আজকেও আমি ফেসবুকে লাইভ করছি, আজকেও তুমি যাও নাই। তোমাক ইমান মিঠা দেখা যায় অ মোৰ ভালপোৱা। তোমাৰ মনোমোহাত প্ৰতিদিন অলপ বাঢ়িছে। তোমাৰ প্ৰতি মোৰ ইমানেই আকৰ্ষণ যে এদিন মই পাগল হৈ যাম। তোমাৰ হৃদয়খন চাবলৈ মোৰ কিয় মন যায়। Wow, so nice. Mute করে করে কি বলেন, কিছু তো শুনি না ভাই। দোয়া কইরেন কইরেন আপুর মতো যেন একটা বউ পাই আমি।
আমি শুনতাছি, কি বলেন? এখন যদি আপনার কথা আমি বলি তাহলে তো সমস্যা। ভাই দোয়া কইরেন আপনার মতো যেন একটা বউ পাই আমি।
আমিন। অবশ্যই পাইবেন আপনি।
অবশ্যই এর চাইতে চেয়ে ভালো পাবেন।
অবশ্যই আমার থেকেও বেশি ভালো মেয়ে পাইবেন আপনি।
তাহলে কি আপুর জন্য সবাই দেহি ফিদা খালি।
খালি।
অনুগ্রহ কবি মোক ক্ষমা না সরি।
অনুগ্ৰহ কৰি মোক ক্ষমা কৰিব। আজি যাক নোৱাৰিলো।
আচ্ছা। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হয়তো মোৰ
আমরা প্রতিদিন 10:30টার সময় লাইভে আসি, আপনাদের সময় থাকলে সবাই চলে আসবেন।
নটিফিকেশন আপোনাৰ ওচৰত পোৱা নাছিলো। এইবাৰ যাক বুলি প্ৰতিশ্ৰুতি দিছো।
ওয়াচিং করবেন কিছু কম বুঝতেছেন।
আপোনাৰ এলবিৰ
সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক করে দিবেন।
পৰা।